নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে 8টা 15 মতো বাজে। ঘুম থেকে উঠলাম আর একটুখানি আগে। তবে আজকে আমাদের এখানে জলটা একটু লেট করেই আসলো। তো ঘুম থেকে একটু দেরি করে ওঠার কারণ হলো কালকে রাত্রি থেকে সে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এখনও কিন্তু সে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তবে হ্যাঁ, কালকে মানে কাল রাত্রিবেলার বৃষ্টিটা কিন্তু বেশ ভালোই ছিল। আর ঠান্ডাটা একটু লাগলো, ঘুমটাও ভালোই চেপেছে। তা বলে কিন্তু পাখা ছাড়া যে ঘুমোতে পারলাম তা কিন্তু না, পাখা চালিয়েই ঘুমোতে হয়েছে। ওই যে একটা বিভৎস গরম, এটা কিন্তু নেই, তার জন্য বেশ ভালোও লাগছে। আর দুদিন যাবত তো কী পরিমাণে যে রোদ দিচ্ছিল, বাপরে বাপ। আর এদিকে পুজো দিতে আসলে না, ওই যে স্নানটা করে যখন বাথরুম থেকে আসি কাপড়টা চেঞ্জ করলে তখনই দেখবে একদম পুরো ঘেমে যায়। আর বাসন কুসন ধুতে গিয়ে তো আর বলে লাভই নেই, তাই জন্য সকাল সকাল আজকে বাসনটা এদিকে ধুয়ে নিচ্ছি। এদিকে প্রেশার কুকারটা বসিয়ে কিন্তু আমি গিয়েছিলাম পুজোর বাসন কুসনটা মাজা ঘষা করতে। আর এদিকে ফ্রিজ থেকে দেখি তোমাদের দাদাভাই চিকেনটা বের করে রাখলো, আর প্রেশার কুকারে দিয়েছিলাম মটর সেদ্ধ। তো আজকে ভাবছি একটু, যেহেতু বৃষ্টিও হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ভাব, তার জন্য ভাবলাম একটু এই আজকে ঘুগনি রান্না করব। তো কালকে রাত্রি রান্না করার কথা ছিল, তোমাদের দাদাভাই বলেছিল। তো কালকে যেহেতু শুটকি মাছের বড়া করেছিলাম তাই জন্য আর করলাম না, কারণ ঘুগনিটা রান্না হলে আর বড়াগুলো খাওয়া হবে না। মধ্যবিত্ত সংসারে একটু হিসেব করে কিন্তু বুঝে শুনে সংসারটা চালানো ভালো। ওই জিনিসপত্র থাকাতে আবার আরেকটা কিছু করে ফেললাম, নষ্ট হলো ফেলে দিলাম, এটা কিন্তু করা একদমই উচিত না। তো এদিকে চাও বানিয়ে নিলাম, আর তোমাদের দাদাভাইকে দিলাম মুড়ি দিয়ে ওই যে পেড়া দিয়ে দিলাম। আর এদিকে আমি মিষ্টি আর মুড়ি নিয়েছি। আর আমাদের এখানে ওই যে মা ত্রিপুরেশ্বরী উদয়পুরের কথা বলছিলাম, তো সতীর একটা পিঠ যে এখানে ইয়ে হলো, তো সে মার বাড়ির পেড়া তো একদম কি বলবো, যা টেস্ট লাগে না খেতে। তো এদিকে আমার যারা আবার সেদিন গিয়েছিল, তো কালকে কাকিমুনি এনে আবার দিয়ে গেল। তো তোমাদের দাদাভাইকে দিলাম মুড়িটা দিয়ে, আর এদিকে চা দিলাম, আমিও খেয়ে নিলাম। খেয়ে আর কি এবারে দেখো ডালটা যে সিদ্ধ, মানে মটরটা যে সেদ্ধ বসিয়েছিলাম, 3টা সিটি দিয়েছিলাম, 2টা সিটি দিলেই হতো। তবে এই ডালটার মধ্যে না নতুন পুরানো মিক্সড ছিল, কিছু কিছু ডাল একদম পুরো সেদ্ধ হয়ে গেছে, আবার কিছু কিছু ডাল কিন্তু শক্ত হয়েছে। তো 2টা দিলেও ভালো হতো, তবে কিছু কিছু তো আবার একদম শক্ত শক্ত হয়ে আছে। আর এদিকে ভাতও বসিয়ে দিলাম। তো যাক, কিছু করার আর ইয়ে হবে না। এদিকে সেদ্ধ কম করলেও জ্বালা হতো, আর বেশি দিয়েও এখন ইয়েটা হয়েছে। মটরটা যদি একটু হালকা সেদ্ধ হয়েছে, এরকম যদি হয়, হালকা না মানে বেশিরভাগ হয়ে গেছে, আর একটুখানি ঝুলে দিলে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, এরকম টাইপের মটরটা থাকলে খুব ভালো হয়।
তো যাক, এদিকে দেখো এবারে পেঁয়াজ রসুন, কারণ ঘুগনি তো পুরো মাংসের মতো মাংস দিয়েই রান্না করব, আর একদম এই পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে। তো এদিকে আমি পেঁয়াজ রসুন এখন বসে পড়লাম কাটাকুটি করতে। আর এদিকে আমার শাশুড়ি মা কিন্তু স্নান করে পুজো দিয়ে চলেও আসলো। তবে হ্যাঁ, আজকে তো বৃহস্পতিবার, প্রত্যেক সপ্তাহের মতো মা কিন্তু এই সপ্তাহ আমাকে ওই যে বেলপাতা, দুব্বো, ফুল এগুলো কিন্তু তুলে দিয়েছে। গত সপ্তাহে আবার আমাকে দুব্বোটা তুলতে হয়েছে, তো মা আবার তুলে দিল। আর এদিকে দেখো আমার শাশুড়ি মার সাথে গল্প করছিলাম, আর এদিকে ওই যে পেঁয়াজ রসুন আদা এগুলো কেটে নিচ্ছি। তো যাক, আমার কাটা তো হয়ে গেছে। এবারে ওই যে মানে টুকরিগুলো, যে টুকরি না এগুলোকে কী যেন বলে, তো এগুলোকে আবার উপরে জায়গা মতো তুলে রাখছি। আর কিছুটা আদা কেটে যেগুলো দিয়ে একটু গেরাটা বেরিয়েছে ওইটা আবার বের করে রেখে দিয়েছি। এগুলো ভাবছি লাগিয়ে দেবো, তবে বৃষ্টিটা কমুক তারপর গিয়ে লাগাবো। ওই স্নানে যাওয়ার সময় তখন গিয়ে লাগিয়ে দেবো। বাড়িতে দেখবে হাতের কাছে অনেক সময় ঘরে আদা না থাকলে ও বাজার থেকে আনলে তারপর গিয়ে রান্না করতে লাগবে। তো হ্যাঁ, এইরকম যদি বাড়িতে একটু আদা চাষ করা যায়, একটু একটু অনেক সময় তরকারির মধ্যে দিতে পারলে তো বেশ ভালোই। অনেক আগে আমার শাশুড়ি মা একবার লাগিয়েছিল, একটা গাছই ছিল, অতটা ভালো হয়নি। মাটির গুণে না সব কিছু হয়, মাটি ভালো না হলে দেখবে কোনো কিছুই ভালো হয় না। তো আদাটা রেখে দিয়েছি, যে দিক দিয়ে গেরাগুলো বেরিয়েছে এগুলো ভাবছি লাগিয়ে দেবো। আর এদিকে ফ্রিজ থেকে আবার দুইটা টমেটো কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি বলছি, টমেটো বের করে নিয়েছি। আর এদিকে এই যে পেঁয়াজ রসুন আদার যে ইয়েটা পড়লো ওইটাকে এখন ডাস্টবিনের মধ্যে ফেলে দেবো। বটিটাও এদিকে ধুতে লাগবে। আর আমার প্রত্যেক দিনই না বটি পরিষ্কার করতে লাগে, বটি যদি নোংরা হয়ে থাকে আমার ভালো লাগে না কাটতে গেলে, তো তাই জন্য প্রত্যেক দিনই আমার বটিটা ধুতে হয়। তো এদিকে দেখো এবারে এই যে আদার ইয়েটা রাখলাম, আর বটিটা এখানে কেন রাখলাম বলো তো, ফেসবুকের জন্য এখানে একটা আমি রিলস শ্যুট করব, তো তার জন্য কিন্তু বটিটা আমি এখানে রেখে দিয়েছি। ডাস্টবিনটাকে জায়গা মতো রেখে তারপর রিলসটা শ্যুট করে নিয়েছি। নিয়ে এই যে দেখো এখানে শুকনো লঙ্কা, জিরে, তারপর দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো নিয়ে তোমার দাদাভাইকে দিলাম। ও আজকে ওই যে মাংসের ইয়েটা বসিয়ে দিচ্ছে। আর ঘুগনিটা আমি রান্না করব, মানে ওই যে মাংসটা যে বসানো মশলাপাতি দিয়ে ওইটা তোমাদের দাদাভাই করে দিচ্ছে। আর এদিকে দেখো এবারে ওর দোকানের বোতল, আমার ঘরের বোতল বেশি নেই, একটা বোতল শুধু। আর তোমাদের দাদাভাইয়ের দোকানের বোতলগুলো এখন ভর্তি করতে বসে পড়লাম। আগের দিন রাত্রিবেলায় না জলের বোতলগুলো ভর্তি করে রাখলে খুব ভালো হয়, তাহলে ফিল্টারটাও খালি হয়ে থাকে আর পরের দিনকে জলটা আসলে জলটা দেওয়া যায়। যদিও আমি প্রত্যেক দিন আমার ঘরে জলটা আনা হয় না, ওই একদিন দুদিন বাদে বাদে আনলে হয়, তবে আজকে কিন্তু আনা হয়েছে। আর আজকে জলটা লেট করেই আসলো। তো যাক, এদিকে দেখো আমি এদিকে কিন্তু ওই যে আমার জলের বোতলগুলো ভর্তি করে নিচ্ছি। বেশ বড় বড় দুইটা বোতল রাখতে লাগে। তোমাদের দাদাভাইয়ের জন্য দুইটা বোতল দিয়ে দিই। আবার অনেক সময় কাস্টমার আসে যখন, মানে গরমকাল তো, গরম বলো শীত বলো, জল চাইলে কিন্তু দেখবে সবাইকে কিন্তু দিতে লাগে। তো জল চাইলে তো না দিয়েও পারে না, তো তার জন্য আবার আলাদা করে কিন্তু আবার দুইটা বোতল রেখে দিই। তো তারপর এদিকে দেখো এবারে শুরু হয়ে গেল আমার কাজ। তো একদিকে আমি কিন্তু তোমাদের দাদাভাই তো ওই যে তরকারির ইয়েটা করছে, এদিকে আমি আলুটা আমিই বসিয়ে দিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই মশলাপাতিটা মানে ইয়ে করলো, এই পেস্ট করলো।
আর এদিকে দেখো, এবার আমি ফিল্টারটা মুছে ওই যে জলের বালতিগুলোও মুছে নিয়েছি, নিয়ে এই যে দেখো এবারে আমি এখানে র্যাকটাও মুছে নিচ্ছি। র্যাকটা শুধু সাইডগুলো মুছলাম, আর কৌটোকাঠিগুলো তো কালকে মুছেছিলাম দেখলে, কালকে না পরশু দিনকে যেন মুছেছিলাম। তো সাইড ফাইডগুলো একটু মুছে নিয়েছি, যেটা আমি করে থাকি প্রত্যেক দিন একটু একটু করে কাজগুলো করে রাখি, তাহলে সবসময় আমার মানে সংসারের যত ঘরের যা যা যাবতীয় জিনিস আছে সবসময় একদম চকচকে থাকে। তারপর এদিকের জানলাটা মুছে নিয়েছি, গ্লাসটা। তারপর এদিকে দেখো র্যাকটা মুছে নিচ্ছি। র্যাকটা মুছে ওই যে আমার হাতা খুন্তি রাখার ইয়েটা, এটাও দেখো এবারে কিন্তু আমি মুছে দিচ্ছি। তো এটা তো আমার মুছা হয়ে গেছে, এবারে নিচটা একটু মুছে দিচ্ছি। এখানে তো ওই যে টুকিটাকি কাজ টাজ করি তো, তাই জন্য এটা আমার মুছতেই লাগে। সকালে কিন্তু ঘুম থেকে উঠে একবার গ্যাস মোছার সাথে তখন কিন্তু এটা পুরোটাই মুছে নিই। আবার যখন কাজকর্ম একটু মানে দেখি কমপ্লিট, এখন আর কোনো কিছু ইয়ে করতে লাগবে না, তখন আবার এই জায়গাটা মুছে নিই। তারপর এদিকে দেখো এখানে যেমন মিক্সার গ্রাইন্ডার, তারপর ইন্ডাকশানটা থাকতো, তো এখানে সুইচ বোর্ডটাও আবার কিন্তু মুছে নিচ্ছি। অনেক সময় আমি আবার রান্না বসিয়ে যখন মোবাইলে কোনো ভিডিও টিডিও দেখি, তখন কিন্তু আমি ওই যে এভাবে কিন্তু মোবাইল চার্জারটা এখানে লাগিয়ে কিন্তু মোবাইলটা রাখি, তাহলে আমি রান্নাও করি, ভিডিও দেখতে পারি। কী বলো তো, আমার তো সারাদিনের কাজ বাজ থাকে, সারাটা দিন যে আমার কীভাবে কেটে যায় আমিও মানে বুঝতে পারি না। না হলে অনেকে বলবে যে একার সংসার কাজকর্ম করে তো বসে থাকতে পারি না গো। ওই যে ইউটিউবে ভিডিও শ্যুট করি, যারা আমরা ব্লগের মানে ভিডিও শ্যুট করি তারাই একমাত্র বুঝতে পারি যে সারাটা দিন একটুখানিও সময় লাগে মানে পাওয়া যায় না। তো এদিকে সারাদিন তো ঘরের কাজকর্ম থাকেই টুকিটাকি, তারপর পুজো টুজো দেওয়া, তারপর এক হাতে সব কিছু করা, এদিকে ভিডিওর কাজ, সন্ধ্যাবেলায় এদিকে ভিডিও আপলোডের কাজ, ট্যাগ লাগানো, টাইটেল লাগানো, থাম্বনেল লাগানো। আমি যদি ভাবি যে কোথাও যাব, আমি সে আগে থেকেই না আমার ভিডিওর প্রিপারেশানটা করে রাখি যে না এইভাবে এইভাবে করে রাখবো, তারপর না হয় আমি যাব, তাহলে আমার সুবিধা হয়। তার উপর তো কত কত ইয়ে থাকে, মানে একটু না সময় বের করা যায় না। তখন আমি মোবাইলের অনেক সময় যে ভিডিওটা দেখি, ওই দুপুরে স্নান করে এসে একটুখানি দেখলাম, তার ফাঁকে আবার ভিডিওর কাজ কিন্তু করে রাখি। আর ইয়ে করি, ওই অনেক সময় রান্না করতে করতে ওই যে রান্নাও করি আর এদিকে ভিডিওগুলোও দেখি। তো এদিকে দেখো এবার এই গ্যাসের যে নিচের তাকগুলো, এই জায়গাগুলো একটু মুছে নিচ্ছি। এই যে এই জায়গাটা তো আমার সবসময় মোছামাছি করে রাখতেই লাগে। তো এই যে দেখো এই ডিশটাও পরিষ্কার করে নিচ্ছি। তো এই জায়গাটা আমার মোছা হয়ে গেছে, আর এবারে ওই সাইডটা মুছে নেবো। বেশ একটুখানি সময় বের করে প্রত্যেক দিন যদি একটু একটু করে কাজগুলো করে রাখা যায় না, নিজেরই দেখবে অনেকটা কিন্তু উপকার হয়। একদিন একদম কাজের পাহাড়ও জমে থাকে না, আর সবসময় ঘর দোরগুলো পরিপাটি থাকে। তারপর এদিকে দেখো এই যে মশলা কিন্তু মোটামুটি একদম কষানো হয়ে গেছে, এবারে কিন্তু চিকেনটা দেওয়া হবে। আর দেখো মশলার লুকটা কি দুর্দান্ত এসেছে না। তো যাক, এদিকে চিকেনটা দিয়ে এবারে কিন্তু আমি এদিকে এখন চলে আসলাম বেসিনটা পরিষ্কার করতে। এই বেসিনটা তোমাদের দাদাভাই পরিষ্কার করে, আমার কিন্তু এই বেসিনটা পরিষ্কার করতে লাগেই না। মাঝে মধ্যে যদি আমি একদিন এই বেসিনটা পরিষ্কার করি, না হলে বেশিরভাগ তোমাদের দাদাভাই করে। সেদিন ভিম লিকুইডটা আনতে গেল, কিন্তু ভিমটা নাকি পায়নি, তো তার জন্য ওই যে আমাদের হ্যান্ড ওয়াশের ইয়েটা, এটা দিয়ে আমি এখন পরিষ্কারটা করে দিচ্ছি। ভালো করে যদি ফেনাটা না উঠে না, পরিষ্কার করতে ভালো লাগে না। স্টিলের বলো টাইলসের বলো, একটুখানি মাজা ঘষা করলেই দেখবো একদম চকচকে হয়ে যায়। তবে স্টিলেরটা নোংরাটাও যেন তাড়াতাড়ি হয়। আমার না টাইলসের মধ্যে যদি একদম পিছলে পিছলে হয়ে থাকে, টাইলসের মধ্যে ধরলে হাত দিলে অনেক সময় বাসন কুসন মাজি তো, আমার টাইলসেরটার কথাও বলছি, পিছলে পিছলে থাকলে আমার এই মানে বেসিনে হাত দিতে যা ঘৃণা লাগে কি আর বলি। তাই আমার সবসময় আমার মানে ইয়ের মধ্যে না, বেসিনের মধ্যে কোনো দিনও পিছলে ভাবটা থাকবে না। অনেক সময় মনের ভুলে দুদিন করতে পারলাম না, তখন দেখবে বাসন যখন মাজতে বসবো, দুপুরবেলা হলে দুপুরবেলায়, রাত্রিবেলা হলে রাত্রিবেলায়, তখনই আমি পরিষ্কারটা করে ফেলি। তো এদিকে দেখো এবারে এই যে কী সুন্দর দেখো পরিষ্কার কিন্তু করে নিচ্ছি। আর এই ব্রাশটা তো আমি ওইখানটায় নেই না, কারণ এটা আমাদের মুখ ধোয়ার বেসিন। ওই আমার আবার একটু জিনিসের মধ্যে একটু খুঁতখুঁতেটা বেশি, ওই যে এই ব্রাশটা ওইটার মধ্যে নিয়ে লাগাই না, কারণ অনেক সময় সবজিপাতি পরে এখান থেকে আমি নিচ্ছি বা থালা বাসন মাজছি, তো আমার জন্য একটা কীরকম একটা লাগে। তো তার জন্য এই ব্রাশটা দিয়ে শুধু এই বেসিনটাই পরিষ্কার করি। তো তোমার দাদাভাই বলেছিল আরেকটা ব্রাশ এনে দেওয়ার জন্য, আমি বলছি কি লাগবে না, ওই যে বাসন মাজার কসবাইটটা দিয়ে পরিষ্কার করে নিলে হয়ে যায়। থালা বাসন যখন মাজি সাবানটা তো এটার মধ্যে এমনিতেই লেগে থাকে, তাহলে একটু মুছে নিলাম, তাহলে তো বেশ পরিষ্কার হয়ে যায়। তো তাই জন্য আমি কিন্তু না করেছি। আর এই বেসিনটা কিন্তু আমার মানে এই জন্য কিন্তু বানানো, ওই যে আমার একটু ঘৃণা জিনিসটা একটু বেশি, একটার মধ্যে মুখ ধোয়া হাত ধোয়া আমার ভালো লাগে না বলে কিন্তু তোমাদের দাদাভাই এরকমটা করেছে। তারপর এদিকে দেখো এই যে এদিকে মটর আলু একদম দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে কষিয়ে তারপর কিন্তু ঝোলটা দেওয়া হবে। এবারে শুরু হলো গিয়ে আমার প্রসেস। তারপর যাক এদিকে এবারে কষানো হতে হতে এদিকে দেখো এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাপড়গুলো আবার উপরে মেলে দিতে লাগবে। একদিনের বৃষ্টিতেই যেন কোনো কিছু শুকাতে চাইছে না। কালকে আমার স্নানের কাপড় চোপড়গুলোও শুকায়নি, আরও যদি খাটের স্ট্যান্ডে দিয়ে রাখতাম তাহলে খুব ভালো ছিল, পাখার নিচে শুকিয়ে যেত। তো এটা তো আর দেয়নি, আমি তো ভাবলাম সকালবেলায় রোদ উঠেই যাবে। তো যাক বৃষ্টিটা থাকাতে একদিকে ওই যে একটা বিভৎস গরম, ওই গরমটা কিন্তু নেই, মানে হালকা হালকা একটা গরম, না হলে বেশ ভালোই কিন্তু লাগছে। তো আবার সারাদিন লাগিয়ে বৃষ্টিটা হলে না ভালো লাগে না। দেখবে যখন বৃষ্টির দরকার তখন ভগবান বৃষ্টি দেবেই না, সব কিছু না শুকিয়ে কাট করে দিই। আর যখন বৃষ্টির মানে এই তো 1 ঘন্টা খানিক বৃষ্টি হয়ে গেছে, এখন আর দরকার নেই, তখন দেখবে বৃষ্টি দিতে দিতে সব কিছু একদম পচিয়ে ফেলবে। আর কী রকম হচ্ছে বলো তো, ওই যে অমাবুচি আসলে যেরকমটা হয় এরকমটা মনে হচ্ছে। সেই রাত্রি থেকে শুরু হয়েছে, সারাদিন শুধু ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো এদিকে দেখো এদিকে এবারে ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, সামনের জায়গাটাতে ভাবছি জলটা দিয়ে দেবো, বৃষ্টির জল তো পড়ছে, বাইরে এই বালতিটা দিয়ে রাখলাম, সবসময় এটা আমার দেওয়াই থাকে এখানে, মানে এই জায়গাটার মধ্যে থাকে। বৃষ্টির জল না আসলেও আমি তারপরেও জল এনে কিন্তু রাখি, বৃষ্টির জল মানে বৃষ্টি না আসলেও। কেন বলো তো, ওই যে অনেক সময় বাইরে থেকে আসলাম একটু হাত ধুলাম পা ধুলাম, তো তাই জন্য কিন্তু একটা বালতি জল এখানে এনে রাখি। তো এদিকে দেখো জলটা ঢেলে দিলাম। কী বলো তো, এই বৃষ্টিটা তো বলছি ভালো ভালো, মানে চাষের ক্ষেত্রে খুব ভালো হবে, কোনো কিছু লাগালে একটু ভালো হবে, কিন্তু যারা বাইরে কাজ করছে তাদের দেখবে কাজের মানে অসুবিধা হচ্ছে, আবার যারা ব্যবসা ট্যাবসা করছে তাদের দেখবে ওই যে লোকজন আসতে পারছে না বাজারে, তাহলে তো আর বিক্রিটা কীভাবে হবে, সেই কষ্ট হচ্ছে। তো যাক একদিন হলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু 4-5 দিন যদি লাগিয়ে থাকে তাহলে তো অনেকটাই লস কিন্তু। তো যাক এই বৃষ্টিটা চাষের জন্য মনে হয় খুবই ভালো হবে, আমার এটাই মনে হচ্ছে। তো এদিকে দেখো এবারে বাসন কুসন ধোয়ার পালা, তো বাসন কুসনগুলো এদিকে ধুয়ে নিচ্ছি। আজকে তেমনটা কিন্তু বাসন পড়িনি, রান্নাবান্না কিন্তু মানে আজকে একটা পদই করেছি, শুধু ভাত আর ওই ঘুগনিটা হবে। রাত্রিবেলায় তো যেহেতু ঘুগনি করা হয়েছে, রাত্রিবেলায় আমার ঘরে রুটি হবে, লুচিটা খাবো না। সেই তেলের জিনিস যদি বেশি খাই না, এক তো ঘুগনি, তারপর আবার যদি লুচি টুচি খাই সহ্য হবে না।
আর এদিকে দেখো তরকারি আমার হয়ে গেছে, গরম মশলাটা দিয়েই নামিয়ে নিলাম। তবে আজকে ঘরে কস্তুরি মেথিটা নেই, কস্তুরি মেথিটা দিলে বেশ ভালো লাগে খেতে, ফ্লেভারটা তো আমার খুব ভালো লাগে। মাংসের মধ্যে তো আমরা রান্না করলে দিই, ঘুগনির মধ্যেও দিই, ডিমের কারি যখন করি ওইটার মধ্যেও আমি দিই, খুব ভালো লাগে। তারপর যাক ঘুগনিটা নামিয়ে তারপর এবারে আজকে যেহেতু বৃহস্পতিবার, কালকে তো শুক্রবার আমাদের নিরামিষ, তো তাই জন্য ভাবলাম যেহেতু রাতের পর্যন্ত রান্না হয়েই গেছে, তরকারি তো আজকে রান্না করতেই লাগবে না, আর ফ্রিজের মধ্যে দুপুরে তরকারিটা রেখে দেবো। আর আমাদের তো রাত্রিবেলা খেতে খেতে সেই 10:30 11টা মতো বাজে, তো সেই 8টার দিকে যদি ফ্রিজ থেকে তরকারিটা বের করে রাখি ঠান্ডাটা পুরোপুরি কেটে যাবে, তাহলে আর ঠান্ডাটা থাকবে না। আবার 1 ঘন্টা আগে নামালে কিন্তু হবে না, অনেকটা সময় আগে কিন্তু বের করে রাখতে লাগে। আমি তো এভাবেই করে রাখি, তাহলে তরকারিটা না আর গরম করতে লাগে না। তো রাত্রিবেলায় শুধু রুটি করবো, তো রুটি তো আর আমিষ নিরামিষের ব্যাপার নেই, তো তাই জন্য গ্যাসটা মুছে পরিষ্কার করে রাখছি। বলতে পারো রাত্রিবেলার কাজটা এখনই শেষ করে রাখছি। স্নানের আগে দেখবে সব কাজ করে রাখতে ভালো লাগে, কিন্তু স্নান করে এসে সেই যেন আর ভালো লাগে না। তবে বেশিরভাগ সময় কিন্তু আমার ঘরে রাত্রিবেলায় গ্যাসটা পরিষ্কার করা হয়, পরের দিন সকালের জন্য তো রাখি না, কারণ ঘুম থেকে উঠেই এদিকে আমার রান্না বান্না বসাতে লাগে, এইদিকে সবজি কাটা, এদিকে রান্না বান্না, এদিকে আবার যদি কাঁচা ধোয়া থাকে কোনটা করবো কোনটা না, ওই গ্যাস মুছে পরিষ্কার করে রান্না বান্না বসানো ওইটা আমার অনেকটা চাপের হয়ে যায়। আর আমি না একসাথে অত চাপের ইয়ে নিয়ে পারি না, আমার মা শরীর খারাপ হয়ে যায়, তো তার জন্য আমি কিছু কিছু করেই রাখি। আমি একসাথে যদি আমাকে কাজ হঠাৎ করে কেউ এনে দিল আমি করতে, সেই দেখবে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো এদিকে দেখো কসবাইটটা দিয়ে ভালো করে জানলাটা যতটুকু নাগাল পেয়েছি ততটুকু তো পরিষ্কার করেছি, আর ডিপ ক্লিন করলে তো একদম উপরে উঠে পরিষ্কারটা করি, তোমরা আমার যারা কন্টিনিউ ব্লগ দেখো তারা জানোই। তো এদিকে জানলাটাকে পরিষ্কার করে এবারে দেখো গ্যাসটাও কিন্তু মেজে ঘষে নিয়েছি। তারপর এবার একটা শুকনো কাপড় নিয়ে আগে কিন্তু সাবানের ফেনাটা তুলে নিচ্ছি, না হলে না ভিজা কাপড় যদি লাগাই তাহলে দেখবে আরও সাবানের ফেনাটা কিন্তু উঠতেই থাকবে। তো আমি যেন সাবানের ফেনাটা যেন কম উঠে তাই জন্য শুকনো কাপড়টা দিয়ে কিন্তু আগে ভালো করে মুছে নিচ্ছি। তারপর একটা ভিজা কাপড় নিয়ে জলটা নিংড়িয়ে তারপর আবার কিন্তু সব কিছু মুছামাছি করব, তাহলে না ওই সাবানের ইয়েটার অতটা থাকে না, ওই যে একটা ফেনা ফেনা ভাব, না হলে তো কতবার করে যে ধুতে লাগে, মুছতে লাগে, পরিষ্কার করতে লাগে। তো এদিকে দেখো এই যে আমার কিন্তু গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। আজকে পুরো গ্যাস ডিপ ক্লিন করলাম না, ওই যে সুইচ টুইচ খুলে সেদিন পরিষ্কার করেছিলাম মাঝখানে, তাই জন্য আজকে কিন্তু খুললাম না, মুছে নিয়েছি। তো এই যে দেখো আবারও কিন্তু ভিজে কাপড়টা দিয়ে এবারে ভালো করে মুছে নিচ্ছি, কারণ শুকনো কাপড় দিয়ে মুছলাম তো, এখন যদি ভিজে কাপড়টা দিয়ে না মুছি ওই যে ইয়েটা হয়ে থাকবে, সাবান দিয়ে যে মুছলাম একটা মানে একটা কী বলবো এটাকে, একটা দাগ পড়ে থাকবে, তো তাই জন্য ভিজে কাপড়টা দিয়ে কিন্তু একটা মুছে দিচ্ছি, না হলে দাগটা না পুরো ভেসে উঠবে। তো যাক এদিকে দেখো এবারে গ্যাসটাও মুছে নিচ্ছি। আমরা যেরকম ফাউন্ডেশন বেশি দিলে একটা মানে ইয়ে হয়ে থাকে, এরকম সাবানের দাগটাতে শুকনো কাপড় দিয়ে মুছলাম, এটাকে যদি ভিজে কাপড় দিয়ে না মুছে দিই না তাহলে দেখবে একদম পুরো ফাউন্ডেশনের মতো ভেসে ভেসে থাকবে। তো তাই জন্য কিন্তু মুছামাছিটা করে দিচ্ছি। গ্যাসের নিচটাও কিন্তু মুছে নিয়েছি, নিয়ে এবারে দেখো নিচ টিচগুলো ভালো করে একদম পরিষ্কার করে নিলাম। যাক রাতের একটা কাজ কমপ্লিট করে নিয়েছি। তবে হ্যাঁ এই বেসিনটা এখন পরিষ্কার করতে লাগবে। এই যে দেখো এবার এই বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই গেল স্নানে, ও আসলে কিন্তু বসে পড়বো খাওয়া দাওয়াটা করতে। খাওয়া দাওয়া করে নিলে বেশ। আর আজকে ভাবছি একটু তাড়াতাড়ি স্নানটা করে চলে আসবো, যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট বসাবো। বৃহস্পতিবার দিনকে না আমি সবসময় চেষ্টা করি একটু তাড়াতাড়ি স্নানটা করে এসে পুজোটা দেওয়ার জন্য, কিন্তু কী বলতো কোনো কোনো সময় না সংসারের কাজের চাপে আর হয়ে ওঠে না। তবে আজকে ভাবছি এটাই করবো। আর বৃষ্টিটা থাকাতে না বলছি একদিকে ভালোই লাগছে, বেশ মানে একটা ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, তো ভালো লাগছে। অন্যদিন তো বা ইস কী গরম, মাকে ফোন করলে বলো, মাও বলবে গরম গরম, সে আমিও বলছি গরম গরম, যার সাথে কথা হয় শুধু গরম গরম, এত পরিমাণে গরমটা দিই। তো যাক, এদিকে দেখো বেসিন আমার পরিষ্কার করা হয়ে গেছে, আর বার্নারগুলো এখানে ইয়ে করে রাখলাম, না হলে আবার জলটা ঝরবে না। তো যাক, এদিকে তারপর আর কি এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাই চলে গেল দোকানে, আর আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে একসাথেই খাওয়া দাওয়াটা করলাম। ও যাওয়ার পর আমি এদিকে 5টা মিনিট রেস্ট করলাম। তারপর এবারে দেখো শুরু হয়ে গেল এই ঘরের কাজ। তো এদিকে সোফাগুলো একটু ঠিকঠাক করে রাখছি। দেখবে মেন এই জায়গাটা যদি একটু বসার জায়গাটা একটু সুন্দরভাবে পরিপাটি না থাকে দেখতে কীরকম লাগে না। আর আজকাল তো একজন কারোর বাড়িতে কারোতে আসেই না, হঠাৎ দরকার লাগলে তখন গিয়ে আসা হয়। তবে এটা গ্রাম সাইড দিয়ে দেখবে আছে, একজনের বাড়িতে একজন আসা যাওয়া ওইটা আছে, কিন্তু শহরের দিকে না, বলছি না অতটাও শহর, তারপরও মানে আমাদের সাইডে তো মানে একদমই না, ওই যে কারোর বাড়িতে কারো আসা টাসা একদম হঠাৎ একটা দরকার পড়লে তখন গিয়ে আসা না, আমাদের বাড়ির মানুষ কেউ যায় বা আমাদের বাড়িতেও একটা দরকার পড়লেই তখনই আসা হয়, একটা নেমন্ত্রণ করতে, না হলে এমনিতে কিন্তু নয়। তো তারপর এদিকে দেখো আমার চুলের সিরাম, শ্যাম্পু, তারপর ইয়ে এই কী যেন বলে এটাকে কন্ডিশনার, তারপর এদিকে আমার মুখের যে ইয়ে স্ক্রাবার, তো সবগুলো এখানে সাজিয়ে রাখলাম। তারপর আর কি এদিকে স্নান টান করে এসে ঘরটা ঝাড় দিয়ে স্নান টান করে এসে এদিকে দেখো মা লক্ষ্মীর ঘরটাও বসিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো আজকে কিন্তু ঠাকুরকে কাঁঠাল দিয়ে পুজো দিচ্ছি। জ্যৈষ্ঠ মাসে বলতে পারো এই প্রথম দিন আমি আজকে ঠাকুরকে কাঁঠাল দিয়ে পুজোটা দিচ্ছি। আর আজকে না ঠাকুরের আসনে যা যা কাপড় চোপড় আছে সব কিছু কিন্তু আমি বদলে দিয়েছি, একদম নতুন করে কিন্তু পেতেছি। দেখো কতটা ভালো লাগছে না, কতটা ফ্রেশ লাগছে। সেই মানে বিয়ে থেকে আসার পর থেকেই ভাবছি এই জায়গাটা পরিষ্কার করবো, সব কিছু তো পরিষ্কার করছি কিন্তু ঠাকুরের জায়গাটা করা হয়নি। তো ভেবেছিলাম করবো, যাক আজকে করলাম। আর এই যে দেখো এই কাপড়গুলোকে স্রাব দিয়ে ধুয়ে দিয়েছি। তো এগুলো এখন মেলার তো জায়গা নেই, ঠাকুরের কাপড় তো সব জায়গায় মেলা যায় না। আর এদিকে বাইরে পড়ছে বৃষ্টি, তো তাই জন্য এই কলসটার উপরেই একটা থালা রাখা ছিল, একটা বল রাখা ছিল, এটার উপরেই না আমি এইভাবে কিন্তু এখন মেলে দিচ্ছি। তো যাক, এদিকে ঠাকুরের জায়গাটাও আমার পুরো পরিষ্কার হয়ে গেছে, বেশ যেন একটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। এবার আমার ঘর, বেডরুম বলো, রান্নাঘর বলো, ঠাকুরের সংসার বলো, পুরো একদম পরিষ্কার পরিপাটি। এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেল আমার। এদিকে বাসনটা মেজে ঘষে রাখলাম, কারণ আবার তো সন্ধ্যার পুজো আছে, এখানে মেলে রাখলাম। এখানে আমি আসনে সব কিছু নতুন কাপড় কিন্তু পাতলাম, এমনকি এই যে গীতার মধ্যে কাপড়টা দেওয়া হয় এটাও কিন্তু নতুন করে পাতলাম। পুরোনো কাপড়গুলো এখানে ধুয়ে মেলে রাখলাম। আর কালকে দেখো এই র্যাকট্যাকগুলো পরিষ্কার করেছিলাম।
বৃষ্টির দিন আসলে যা হয়, এই যে একদম অমাবস্যার সময় যে সারাদিন লাগিয়ে বৃষ্টি, সেরকমই লাগছে। মাথা টাথা ভিজিয়ে স্নানটা করে আসলাম, আর কালকের কাপড় চোপড়গুলো নিয়ে খাটের স্ট্যান্ডে দিয়ে আসলাম। আর এখন যে স্নানটা করলাম, ওই কাপড় চোপড়গুলো এখন এখানে মেলে দিচ্ছি। আমার তো বারান্দার মধ্যে জায়গা নেই দেওয়ার, তো তাই জন্য আমাকে রান্নাঘরেই না মেলে দিতে হয়। আর দেখবে বৃষ্টির দিনে কী হয় বলো তো, ভিজে কাপড় থেকে শুধু সারা ঘরে শুধু গন্ধই করবে, এরকম একটা বাজে স্মেল বেরোয়। তো যাক, এবারে চলো সিঁদুরটা পরে নিই। তো অনেকে আমাকে কমেন্ট করে বলেছিলে সিঁদুর পরে যেন পুজোটা দিতে চাই, কিন্তু কোনো কোনো সময় তাড়াহুড়োতে না পুজোটাই দিয়ে ফেলি। তো যাক, এবারে চলো আমি এখন সিঁদুরটা পরি। আর এদিকে আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তবে হ্যাঁ, অনেকে বলেছিলে চুলটা বেঁধে যেন আমি সিঁদুরটা পরি, আর এই যে দেখো আজকে কিন্তু এটা ঠিকঠাক মনে আছে, চুলটা বেঁধেই কিন্তু রেখেছি। চুল ছাড়া অবস্থায় কিন্তু আমি সিঁদুরটা পরবো না। তবে আজকে বৃহস্পতিবার, ইচ্ছে করছিল একটু গুঁড়ো সিঁদুর পরার জন্য, কিন্তু ওই যে আমার সিঁথিটার মধ্যে পড়লে না একদম চুলকানো শুরু হয়ে যায়, আর সিঁদুর লেগে না যা অবস্থা হয় হাতে টাতে, তো তার জন্য এই লিকুইড সিঁদুরটাই কিন্তু পরছি। তারপর চলো সিঁদুরটা পরে, কালকে যে তোমাদেরকে বলেছিলাম, মানে দেখেছিলে ব্লগে আইসক্রিম বানিয়েছিলাম, দেখো আইসক্রিমে কোনো কিছুই হয়নি। মোবাইল থেকে দেখলে সব কিছু যে ভালো হবে তা কিন্তু না। এটা সারাটা দিন ফ্রিজে বসিয়ে রাখলাম, তবে কিছুক্ষণ আগে আধ ঘন্টার মতো আমাদের এখানে কারেন্ট ছিল না, তবে এটা বসেইনি ভালো। তো যাক, এরকম আর ট্রাই করব না, একদম বাজে ইয়ে হয়েছে। তো চলো আজকের মতো বাই বাই।